তারপরে দেখবি। আরে কি হলো, মার। আর দাঁড়ায় আছিস কেন, মার। ভয় পাই গেলি, মার মার মার।
তোকে আমি ক্রিকেটার বানাচ্ছি, দাঁড়া। Cricket খেলা হচ্ছে তাই না?
মাহি মাহি প্লিজ ডিস্টার্ব মারিস না।
চুপ!
আরে
তোকে আমি বারবার করে বলেছি আজকে বাবার সাথে দেখা করতে হবে, তুই ভুলে গিয়েছিস? তোকে আমি কল করছি, তুই আমার কল ধরিস না কেন?
দেখো, তুমি কল করেছিলে, আমি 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 ইচ্ছে করে ধরিনি, কারণ ওই যে তোমার বাবাকে আমি একটু ভয় পাই না, যদি উনি মারে।
কি আমি ছাড়া তোকে অন্য কেউ মারবে?
আরে ভাবি, আমরা তোকে এটাই বুঝাচ্ছিলাম যে আপনি ছাড়া ওকে কেউ মারতে পারে না।
মানে কি?
আরে না না, কিছু না কিছু না কিছু না কিছু না।
কিছু না ভাবি, কিছু না।
আরে মামা, তুই তো আজকে শেষ বেটা।
এই চলো চলো, সামনের দিকে চোখ দিয়ে হাঁটো। বারবার করে বলেছে বাবার সাথে দেখা করতে হবে আজকে, Cricket খেলতে। আরে তুমি ভয় পেও না, আমি আছি না। আর আমার বাবা অনেক ভালো, বুঝতে পেরেছো? আমার বাবা sweet and innocent.
Innocent R sweet, যার মেয়ে এত জল্লাদ তার বাপ না জানি আর কত জল্লাদ।
বাবা তুমি এসেছো? বাবা ওই সেই ছেলে যাকে আমি ভালোবাসি, আর বিয়ে করলে কিন্তু ওকেই করব।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তাহলে এই সেই ছেলে, হ্যাঁ যে ছেলের জন্য তুমি আমাদের পরিবারের সবার বিরুদ্ধে চলে গেছো। হ্যাঁ শোনো, এই সমস্ত ছেলেদের আমি ভালো করে চিনি এবং জানি, বুঝলে? এরা টাকার লোভে এই বড়লোকের মেয়েদের ফাঁসিয়ে নেয়।
বাবা ও এরকম ছেলেই না।
এইরকম ছেলেই না, তা কিরকম ছেলে দেখাচ্ছি।
আপনি এই খালি চেক দেখি আমার প্রেমকে কিনতে পারবেন না।
খালি চেক নয়, এক লক্ষ টাকা লিখে দেব।
এক লক্ষ টাকা? আচ্ছা এক কাজ করি, বুড়ার কাছে একটু ভাব নেই, তাহলে বুড়া আরো বাড়িয়ে বলবে। শুনুন, আপনি এক লাখ কেন, আপনি যদি দশ লক্ষ টাকার চেক দেন তারপর আপনি আমার ভালোবাসা কিনতে পারবেন না।
দশ লক্ষ? হ্যাঁ হাদারাম, এদিকে দেখ, এদিকে দেখ।
মনে হয় বুড়োটা রাজি হয়ে গেছে। চেক কোথায়, চেক?
এ জামাই বাবাজি, আমাদের প্ল্যানিং না একটু চেঞ্জ হয়ে গেছে, বুঝলে? ইয়ে হুম, তুমি একটা কাজ করো, আমাদের মেয়েকে নিয়ে যাও। মেয়েটা আমাদের জীবনটাকে ওটা অতিষ্ঠ করে ফেলেছে।
দেখেছো আমার বাবা রাজি হয়ে গেছে? আমি জানি আমি আমার বাবাকে যা বলবো আমার বাবা তাই শুনবে।
আঙ্কেল, এই আমি এক লাখ টাকা এক লাখ টাকাতে রাজি আছি।
বাবা বাবা আমি তো কেবল মজা করছি না।
আঙ্কেল আঙ্কেল আপনি এরকম মজা করবেন না, আপনি এরকম মজা করলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
জামাই বাবাজি, তুমি ওকে নিয়ে যাও, নিয়ে যাও, আমার দোয়া সবসময় তোমাদের সাথে আছে।
আরে আঙ্কেল কিসের মধ্যে কি, শুনুন ওই আশি হাজার, হ্যাঁ আশি হাজারে আমি রাজি।
বাবা, আমার দোয়া, আমার আশীর্বাদ সবসময় তোমাদের সাথে থাকবে।
আরে আরে আঙ্কেল কিসের আশীর্বাদ, কোথায় কি বলছেন?
হ্যাঁ, নিয়ে যাও।
শুনুন ওই আপনার কথা থাকলো আর আমার কথা থাকলো, হ্যাঁ ওই সত্তর হাজার, সত্তর হাজার ফাইনাল। হ্যাঁ
আরে সত্তর যাক জাহান্নামে, আমি আমার আপদ বিদায় করেছি, এবার তুমি তোমারটা সামলাও।
হ্যাঁ আঙ্কেল।